হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। আজ এখন থেকে শুরু করছি আমার ব্লগটি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো সকালের বাসি কাজ মোটামুটি করে এসেছি, আরও কিছু বাকি আছে। আর রান্না হয়নি, শুধু ভাত রান্না করে চলে এসেছি। একটু কাজের চাপ বেশি আছে, ওই জন্য কাজটা করে দিয়ে তারপরে রান্না বান্না করতে যাব। তো আজ সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, এই দেখো আমাদের টিভিটা খারাপ হয়ে গেছিলো, কদিন থেকে চলছিল না। তো একজনকে খবর দিয়েছিলাম, উনি এসেছিল, এসে আগের দিন এসে দেখে গেছিলো। উনি বলেছিল এখানে বসে হবে না, ওনার দোকানে নিয়ে যেতে হবে। তো উনি তার জন্য পরের দিন এসে আবার টিভিটাকে নিয়ে গেছিলো, নিয়ে যেয়ে ঠিকঠাক করে নিয়ে এসেছে। দেখো, টিভি না থাকলে ভালো লাগে না, যতই তোমার মোবাইল থাকুক আর যাই থাকুক না কেন, টিভিটা একটু ঠিক রাখা লাগেই। তুমি দেখো আর না দেখো, দেখার কোনো প্রয়োজন নেই, কিন্তু তোমার মনে হবে যে হ্যাঁ টিভিটা ঠিক নেই, টিভিটা ভালো নেই, কেন কখনো না কখনো তো একটু দেখতে ইচ্ছে হয়। হ্যাঁ, আমি দেখি না, আমি দেখি না, আমার মেয়ে দেখে না, আমার ছেলে দেখতে ভালোবাসে আর আমার কর্তামশাই দেখতে পছন্দ করে। উনি খবর দেখে আর আমার ছেলে একটু কার্টুন দেখে, একটু সিআইডি দেখে, এই সমস্ত হাবিজাবিগুলি দেখে। তো এগুলো দেখেই ওর ভালো লাগে। তার জন্য টিভিটা আগে ঠিক করার দরকার ছিল, বারবার বলে বলে তো তারপরে সেই লোকটাকে আসতে বলেছি। তো তারপর উনি এসেছে, এসে উনি এই টিভি ঠিক করে নিয়ে এসেছে। এখন উনি দেখবে যে টিভিটা ঠিকঠাক চলছে কি না, কারণ যেহেতু উনি বাড়ি থেকে ঠিক করে নিয়ে এসেছে, এবার আমাদেরকে দেখিয়ে দেওয়ার অবশ্যই প্রয়োজন আছে, তাই জন্য উনি ঠিক করে নিচ্ছে। আর আমরা বলছি যে দেখুন এই টিভিটা আজকে তো না, 15 বছর আগে, তখন একবার একটুখানি ঠিক করা হয়েছে, আর ঠিক করা হয়নি।
হাই ফ্রেন্ডস, আজ যাচ্ছি রাঘবেশ্বর জল ঢালতে, চলো যাই, তবে দেখা হচ্ছে।
দেখো আমার ছেলেও রেডি।
তো বন্ধুরা এই দেখো আমরা বেরিয়ে গেছি, এই যে যাচ্ছি বাড়ির রাস্তা, এটা রাস্তায় উঠে আবার তোমাদের সাথে দেখা হবে।
এই দেখো বন্ধুরা, আমরা এবার গঙ্গার থেকে স্নান করে উপরে উঠে এসেছি। তো তখন ক্যামেরা অন করার মতো কোনো পরিস্থিতিই ছিল না, কারণ হচ্ছে এখানে এত ভিড় ছিল যে ক্যামেরা অন করব সেই রকম পরিস্থিতিই ছিল না। তো স্নান করে এসে তারপরে ক্যামেরাটা অন করেছিলাম। আর এই দেখো রাস্তা দিয়ে কিছু লোক যাচ্ছে গঙ্গা স্নান করতে, আর কিছু লোক চলে আসছে রাঘবেশ্বরের উদ্দেশ্যে। তো আমরা তখন চলে আসছিলাম, আমাদের স্নান করা হয়ে গেছিলো, আমরা অনেক লোকই একসাথে ছিলাম, কিন্তু লাস্টে হারিয়ে যায়, কারণ প্রচুর লোক থাকলে ওরকমই হয়।
এই দেখো, এবার আমরা রাস্তা দিয়ে হেঁটে আসছি। কিছু কিছু জায়গায় আলো আছে, কিছু কিছু জায়গায় আলো নেই। আর রাস্তা দিয়ে কিন্তু অনেক জায়গায় খাবার দিচ্ছিল। অনেক জায়গায় খাবার বলতে লজেন্স, বিস্কুট, কোথাও লুচি, কোথাও কিছু এরকম দিচ্ছিল। অনেকক্ষণ হাঁটার পরে না আর হাঁটতে পারছিলাম না, তখন এত কষ্ট হচ্ছিল, তো তার জন্য একটু বসে নিয়েছিলাম। একটুখানি বসেছি, বসে আবার হাঁটতে শুরু করেছি। মেয়ে সামনে ছিল আর আমি পেছনে ছিলাম। আমরা এরকমভাবেই হাঁটাহাঁটি করে যাচ্ছিলাম আস্তে আস্তে। এই দেখো, এবার একটু বসে পড়েছি, কারণ হচ্ছে আমার ছেলে পেছনে ছিল, অনেক পেছনে ছিল। বাড়ি থেকে ফোন করে বকাবকি করছিল যে কেন একসঙ্গে নেই, ও তো বাচ্চা মানুষ, ওকে কেন আলাদা ছেড়ে দিয়েছো। কিন্তু ওর শখ হচ্ছিল সবার সঙ্গে যাবে। ওরা বাঘ নিয়েছিল, বড় একটা বাঁশের সঙ্গে অনেকগুলি কলসি বেঁধে নিয়েছিল। এবার ওদের সঙ্গে ওর যাওয়ার খুব ইচ্ছা ছিল, তাই জন্য ওদের সঙ্গেই পাঠিয়ে দিয়েছিলাম। আর এই দেখো, বড় বড় শিব বানিয়েছে, গণেশ বানিয়েছে, যে যেরকম পেরেছে সেরকম বানিয়ে নিয়ে নিয়ে চলে গেছে। তো ওই জন্য এখানে বসে রয়েছি, বসে থেকে থেকে এগুলো দেখছিলাম। আর তখন ভাবলাম একটু ক্যামেরাটা অন করি। দেখো, হাঁটতে কিন্তু কেউই পারছে না, সবার কিন্তু খুবই অসুবিধা হচ্ছে হাঁটতে, তবুও কিন্তু সবাই চেষ্টা করছে। তো বন্ধুরা, আমাদের জল ঢালা হয়ে গেছে। আমি আর আমার ছেলে জল ঢেলে নিয়েছি, কিন্তু আমার মেয়ের এখনও হয়নি, ওই জন্য আমরা বসে আছি। আর দেখো বন্ধুরা, ভিডিওটায় হয়তো অনেক জায়গায় ভয়েস, কারণ ভয়েস না দিলে হচ্ছে না। এখানে বেশিরভাগই মাইক বাজছিল, ওই জন্য ভয়েসটা দিয়েছি। তো সবার জল ঢালা হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে মন্দিরটা শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে ওখানে প্রচুর ভিড় ছিল, ওখানে দাঁড়াতেই দিচ্ছিল না, ওই জন্য আর তোমাদের সঙ্গে মন্দিরটা শেয়ার করতে পারিনি। বাইরে যে দাঁড়িয়ে তুলবো সেখানেও পুলিশ তাড়িয়ে দিচ্ছিল। তো বন্ধুরা, এই দেখো, আমরা এখন রওনা দিয়ে দিয়েছি বাড়িতে আসার জন্য। আমরা যখন জল ঢেলেছিলাম তখন 3টে বাজে। তারপরে আমার মেয়ে আর আমাদের সঙ্গে যারা ছিল তারা জল ঢেলেছে প্রায় 4টে 4:30 বেজে গেছে। তো তারপর টোটোওয়ালা যখন ফোন করেছিলাম টোটোওয়ালাকে, তো তার উঠে আসতে আসতে একটু দেরি হয়ে গেছিলো, ওই জন্য সকাল হয়ে গেছে। তো সকাল হয়ে গেছে, তারপরেই আমরা বাড়িতে আসছি। রাস্তার একটা সাইড ছেড়ে দিয়েছিল বড় বড় বাস, লরি, গাড়ি যাওয়ার জন্য, আর একটা সাইড পুরো ছেড়ে দিয়েছে লোকজন যাওয়ার জন্য। দেখো এখন সকালবেলায় এখনও কিন্তু অনেক লোক যাচ্ছে যাচ্ছে আসছে। সারা রাত তো গেছেই, তো সকালবেলায়ও কিন্তু বন্ধ হয়নি। যে যার মতো পারছে সে সেরকমভাবে যাচ্ছে। অতিরিক্ত ভিড়, ওই জন্য লোকে চেষ্টা করছে না পরে যেতে, পরে গিয়ে আসতে ধীরে সুস্থে দেবে। তো বন্ধুরা, বাড়িতে আসার পর আর ভিডিও অন করা হয়নি। বাড়িতে এসে কাজকর্ম সেরে নিয়ে সকালের খাবার বানিয়ে নিয়েছি। খাবার বানিয়ে তারপর শুয়ে পড়েছিলাম। গায়ে হাত পায়ে প্রচণ্ড ব্যথা ছিল আর ঘুমও পাচ্ছিল প্রচণ্ড পরিমাণে, কারণ সারা রাতে তো ঘুম হয়নি। আর ওখানে যারা গেছে কারুরই ঘুম হয়নি, কেউই ঘুম মানে ঘুম হয়নি কি কারুরই ঘুম পায়নি। একমাত্র আমার ছেলেই হয়তো একটু ঘুমিয়েছিল, যদিও ও কিন্তু বাড়িতে এসে ঘুম, আর সামান্য একটু ঘুমিয়েছি, ও আর ঘুমায়নি, ও খেলেই বেরিয়েছে। আর আমরা সারাদিন ঘুমিয়ে ঘুমিয়েই পারছি না, সারাদিন খালি ঘুমিয়েই যাচ্ছিলাম। আর হচ্ছে ঘুমিয়ে উঠেছি, আর এত হাতে পায়ে ব্যথা হচ্ছে, হয়তো প্রথম গেছি ওর জন্য বেশি বেশি কষ্ট হচ্ছে। এরকম কষ্ট কিন্তু হয় না, হয়তো হয় না। আমরা যেহেতু প্রথম গেছি ওর জন্য আমাদের কষ্টটা হয়তো বেশি হচ্ছে। আর আমার একটু পায়ের সমস্যা আছে, ওই জন্য বোধহয় আরও একটু বেশি হচ্ছে। যাই হোক, ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও আমার নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তা আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।